আজকের ভিডিওতে তোমরা জানতে পারবা
The Dark Reality of Bangladesh Minecraft Community.
So let's start the video. কোনো একটা গেমের গ্রোথ ডিপেন্ড করে সেই গেমের ইউটিউবার্স কমিউনিটির উপর, এবং বাংলাদেশের ইউটিউবার্স কমিউনিটিতে রয়েছে এক বিরাট রিয়েলিটি। দেখো, যদি তুমি বাংলাদেশে মাইনক্রাফটে গ্রো করতে চাও তাহলে তোমার প্রথম শর্তই হবে তোমার হতে হবে একজন মেয়ে, কেননা কোনো ছেলে সহজেই সাপোর্ট পায় না, কিন্তু মেয়েদের দিকটা আলাদা। মেয়েদের দেখলেই বাংলাদেশি অডিয়েন্সরা ঝাঁপিয়ে পড়ে ওই দিকেই মূলত, তো যার কারণে ছেলেরা সাপোর্ট পায় না। আর বেশিরভাগ মাইনক্রাফট প্লেয়ার্সই ছেলে, কিন্তু ছেলেরাই ছেলেদেরকে সাহায্য করে না, সাপোর্ট করে না। That's why বাংলাদেশের ইউটিউব কমিউনিটি তেমন একটা গ্রোথ পায় না। অবশ্য তোমরা একটু মেয়েদের দিকে খেয়াল করে দেখো, যেগুলো বাংলাদেশের মেয়ে ইউটিউবার আছে মোটামুটি সবাই সাকসেস। ইয়া কন্টেন্ট যেমনই হোক ভিডিওতে ভিউজ আসবেই, কারণ বাংলাদেশের অডিয়েন্সের চাহিদাই এটা। তো এটাই ছিল বাংলাদেশ ডার্ক রিয়েলিটি।